দর্শক, স্বাগত জানাচ্ছি হিকমা টোয়েন্টি ফোর থেকে। যুক্ত হয়েছি রাজধানীর বাইতুল মোকাররমের সামনে থেকে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু হয়েছে। তাদের যেমনটা বলছিলেন যে তাদের পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, প্রথম যে দফা দাবিটি রয়েছে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ, পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, জাতীয় দল সহ চোদ্দ পার্টিকে নিষিদ্ধকরণ সহ পাঁচ দফা দাবিতে বাংলাদেশ জামাত ইসলামের বিক্ষোভ মিছিলটি দেখতে পারি যে বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে কিন্তু শুরু হয়েছে। ইতিমধ্যে পল্টন হয়ে কিন্তু দেখতে পাচ্ছি যে এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল আজকের এই বিক্ষোভ মিছিলটি। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, আজকের বিক্ষোভ মিছিলে প্রধান অতিথি হিসেবে গোলাম পড়ুয়ার কিন্তু দেখতে পাচ্ছি যে আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। পাশাপাশি সভাপতিত্ব করেছেন সেলিম ফেরদৌস। তো আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে ডক্টর শফিকুর রহমান সহ কিন্তু ঢাকা মহানগর এবং উত্তরের নেতাকর্মীরা কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছেন। আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি হিকমা টোয়েন্টি ফোর থেকে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, পাঁচ দফা দাবিতে কিন্তু দেখতে পারি যে বাইতুল মোকাররমে জুমার নামাজ শেষে দক্ষিণ গেটে নেতাকর্মীরা কিন্তু বক্তব্য রাখেন। বক্তব্য শেষে কিন্তু দেখতে পাচ্ছি যে তারা একটি বিক্ষোভ মিছিলে কিন্তু অংশগ্রহণ করেছেন। তারা যেমনটা বলছিলেন যে তাদের পাঁচ দফা দাবি রয়েছে। প্রথম যে দফা দাবিটি রয়েছে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিতকরণ, জাপা সহ চোদ্দ দলকে নিষিদ্ধ সহ পাঁচ দফা দাবিতে বাংলাদেশ জামাত ইসলামের একটি বিক্ষোভ মিছিল কিন্তু দেখতে পারি যে বাইতুল মোকাররমের দক্ষিণ গেট থেকে পল্টন হয়ে কিন্তু এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে নেতাকর্মীরা কিন্তু স্লোগানে স্লোগানে উত্তাল আজকের এই বিক্ষোভ মিছিলটি।
দর্শক দেখতে পাচ্ছেন যে দাঁড়িপাল্লা দাঁড়িপাল্লা স্লোগানে কিন্তু উত্তাল আজকের এই বিক্ষোভ মিছিলটি। আমরা যেমনটা দেখতে পাচ্ছি যে বিক্ষোভ মিছিলটি কিন্তু পল্টনের দিকে থেকে কিন্তু তারা এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল। তাদের পাঁচ দফা দাবি, তারা যেমনটা বলছেন যে ফেব্রুয়ারি মাসের আগেই তাদের দাবি বাস্তবায়ন করতে হবে, সেই প্রেক্ষাপট থেকে দেখতে পাচ্ছি যে আজকের এই জামাতের বিক্ষোভ মিছিলটি কিন্তু শুরু হয়েছে। আরে দর্শক, আপনাদেরকে আবারও জানিয়ে রাখতে চাই, বাইতুল মোকাররম জুমার নামাজ শেষে দেখতে পারি যে বাংলাদেশ জামায়াত ইসলামের ঢাকা মহানগর উত্তর কর্তৃক আয়োজিত একটি বিক্ষোভ মিছিল কিন্তু শুরু হয়েছে। তাদের পাঁচ দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পারি যে পল্টন হয়ে কিন্তু মালিবাগের যে রাস্তাটি রয়েছে সেদিকে এগিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে স্লোগানে স্লোগানে কিন্তু উত্তাল আজকের এই বিক্ষোভ মিছিলটি।
দর্শক, আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছি যে বাংলাদেশ জামাত ইসলামের নেতা কর্মী রয়েছে, তাদের সাথে তারা যে দাবি নিয়ে আজকের এই বিক্ষোভ মিছিলটি সরাসরি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। কথা বলব, কি দাবি নিয়ে বিক্ষোভ মিছিল, আপনার কি দাবি নিয়ে কেন আসছেন আপনি? কেন আসছেন আপনি? কেন আসছেন আপনি শুনি, কেন আসছেন বিক্ষোভ মিছিলে? দর্শক, আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব, যেখানে নেতা কর্মীরা রয়েছে তাদের সাথে আপনাদের সামনে সরাসরি তুলে ধরার চেষ্টা করব। আজকের এই বিক্ষোভ মিছিলটি কি দাবি নিয়ে একটু জানতে চাই আপনার কাছে।
আজকের এই গণমিছিল, এই গণমিছিল জামাত ইসলামের পূর্ব ঘোষিত পাঁচ দফা, এর মধ্যে অন্যতম হচ্ছে আপনার পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন, ফ্রি ফেয়ার ইলেকশন সহ জুলাই সনদ বাস্তবায়ন। এই বিষয়গুলোকে সামনে রেখে মূলত জামাত ইসলামের আজকের এই গণমিছিল। ইতিপূর্বে আমরা গণমিছিল দিয়েছি এবং জামাত ইসলামী ধারাবাহিকভাবে নিয়মতান্ত্রিক পদ্ধতিতে আন্দোলন সংগ্রাম করছে এবং আশাবাদী যে চুয়ান্ন বছর মানুষ যে দাবি করেছিল একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচনের জন্য, আমরা এই আন্দোলনের মাধ্যমে সুষ্ঠু এবং একটি নিরপেক্ষ নির্বাচন বাস্তবায়ন করতে পারবো ইনশাআল্লাহ। এবং পিআর পদ্ধতিতে আগামীতে অন্তত উচ্চকক্ষ হইলেও অন্তত জামাত ইসলামী সেটা বাস্তবায়ন করে ছাড়বে ইনশাআল্লাহ।
আমরা দেখছিলাম যে বিএনপি সহ কিছু দল পিআর এর বিরোধিতা করছেন, আপনারা সেই বিষয়টা কিভাবে দেখছেন একটু জানতে চাই আপনার কাছে।
আচ্ছা, পিআর এর পিআর রিক্সাওয়ালারা পর্যন্ত বুঝে, বিএনপি যে বুঝে না বিষয়টা এমন না, বিএনপিও বুঝে। এখানে তারা নতুন করে ফেসিস্ট হতে চায়। পিআর হলে ফেসিস্টের দরজা বন্ধ হয়ে যাবে, পিআর হলে চাঁদাবাজ সন্ত্রাসী কমে আসবে। এ কারণে মূলত বিএনপি সে পিআর এর বিপক্ষে। পিআর রিক্সাওয়ালারা পর্যন্ত বোঝে, আপনি রিক্সাওয়ালাদের সাথে কথা বলবেন তারাও পিআর বোঝে।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা সরাসরি কথা বলার চেষ্টা করছিলাম এখানে জামায়াতের যে নেতা কর্মীরা রয়েছে তাদের সাথে, তারা যেমনটা বলছিলেন যে পাঁচ দফা দাবিতে কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলটি শুরু হয়েছে। আমরা সরাসরি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম হিকমা টোয়েন্টি ফোর থেকে। দর্শক, আমরা আবার কথা বলার চেষ্টা করব যে এখানে নেতা কর্মীরা রয়েছে তাদের সাথে। আপনার কি দাবি নিয়ে বিক্ষোভ মিছিল জানতে চাই একটু আপনার কাছে।
আজকে আমরা যে দাবিটা নিয়ে আসি সেটা হচ্ছে এই দেশের জাতি, এর জাতীয় স্বার্থ রক্ষা এবং গোটা রাষ্ট্রের জনগণের মুক্তির সনদ হিসাবে আজকে পিআরের বিকল্প কোনো নির্বাচন হওয়া উচিত নয়। স্বাধীনতা চুয়ান্ন বছর রানিং, এই দেশে এক ফেসিবাদ চলে গেছে, আর এক ফেসিবাদের উত্থান হচ্ছে। আমরা সেই ফেসিবাদ এবং স্বৈরা শাসকের বিরুদ্ধে গিয়ে আমরা একটা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছি। আবার বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশে দেখেছেন আপনারা, বিভিন্ন রাষ্ট্রীয় ক্লান্তি লগ্নে জামাত ইসলামী এককভাবে ভূমিকা পালন করে যাচ্ছে। সেই লক্ষ্যে আজকের বাংলাদেশে এই চুয়ান্ন বছরের মধ্যে একটা সুষ্ঠু নির্বাচন, অবাধ সুষ্ঠু নির্বাচন, গ্রহণযোগ্য নির্বাচন হয়নি। সেই লক্ষ্যে, সেই পরিপ্রেক্ষিতে বাংলাদেশে জামাত ইসলামী এখন একটা সুষ্ঠু এবং পরিচ্ছন্ন নির্বাচন আয়োজনের জন্য পিআরের যে দাবি নিয়ে আজকে রাজপথে আমরা নেমেছি। ইনশাল্লাহ আমরা এই পিআর নিয়ে আমরা জনগণের মুক্তি সংগ্রামে আবারও রাজপথে নামবো, প্রয়োজনে আবারও জুলাই জন্য আমরা প্রস্তুত হব।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা কথা বলছিলাম এখানে যে জামাতের যে নেতা কর্মী রয়েছে তাদের সাথে, তারা যেমনটা বলছিলেন যে তাদের দাবি বাস্তবায়ন ইনশাল্লাহ করবে এমনটাই বলছিলেন। আমরা সরাসরি আবারও বিক্ষোভ মিছিলে চলে যাব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
বিচার নিয়ে বন্ধ করো, করতে হবে। অবিলম্বে জুলাই সনদের জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে। জুলাই সনদের আইনি ভিত্তি, আইনি ভিত্তি, আইনি ভিত্তি। বিচার নিয়ে তালবাহানা। Action to action, action to action. July before action. Chair নিয়ে তালবাহানা। বিচার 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 চাই, বিচার ছাড়া গতি নাই। পিয়ার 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 চাই, পিয়ার ছাড়া গতি নাই।